নমস্কার, PinkPakhi Vlogs চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ আমি একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। রেসিপিটার নাম হলো পালং পনির রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর পালং শাকটা ভালো করে ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে পনিরগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট একটু ভেজে নিতে হবে। খুব হার্ড করে ভাজা চলবে না, কারণ পালং পনিরে পনির কাঁচাই দেয়, কিন্তু আমরা কাঁচা খেতে পারি না বলে অল্প একটু ভেজে নিচ্ছি। আর যারা কাঁচা খেতে পছন্দ করেন তারা কাঁচাও দিতে পারেন না ভেজে। আর এদিকে পালং শাকটা গ্রেট করে নিয়েছি, পেস্ট বানিয়ে নিয়েছি। পালং শাকের পেস্ট বানানো হয়ে গেছে, পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লাগছে রসুন থেতো করে রাখা আছে, আর এখানে আছে আদা রসুনের পেস্ট। এবার পনির ভাজা তেলের সাথে দেব হাফ চামচ চিনি, অল্প একটু পাঁচফোড়ন। এটা যখন গরম হয়ে যাবে তারপর দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে এপিট ওপিট ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। এবার তার সাথে দেব স্বাদ মতো লবণ, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তো পেঁয়াজটা এভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে দেব থেতো করে রাখা রসুন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে রসুনের স্মেলটা খাবারের মধ্যে চলে আসে। এবার একে একে দেব টমেটো। টমেটোটা একটু ভালো করে একটু ভেজে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ। আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে বেশিও দিতে পারেন, বা কম পছন্দ করলে যদি কম তেল মশলা খেতে চান সেক্ষেত্রে কমও করতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর গুঁড়ো হলুদ, তারপরে গুঁড়ো মশলা যেগুলো থাকে, তারপরে দেব জিরে আর ধনে গুঁড়ো। এটা একটু ভালো করে তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে একটু ধিমে আছে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন তার থেকে তেল ছেড়ে গেছে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই ঢেলে দিলাম। তারপর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পালং শাকটা মশলার সাথে ভালো করে দিয়ে ধিমে আছে ধীরে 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 রান্না করে সেটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এই পালং শাকের মধ্যে যে জলটা আছে সেটা পুরোটা শুকিয়ে যায়।
এবার ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ধিমে আঁচে ধীরে ধীরে কষিয়ে নিলে খাবারের টেস্টও বজায় থাকে আর খাদ্যগুণও বজায় থাকে। তো এবার ধীরে ধীরে ভালো করে আস্তে আস্তে জলটা একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন জলটা শুকিয়ে গেছে তখন তার মধ্যে আবার এক্সট্রা করে জল দিবেন, কারণ আপনারা যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জলটা দিবেন। কেউ যদি একটু পাতলা গ্রেভি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু জল বেশি দিতে পারেন, আর যদি কেউ কম গ্রেভি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু জল কম দিবেন। আর এখানে আমি কিচেন কিং মশলা ইউজ করছি, আপনারা চাইলে ইউজ করতে পারেন বা না চাইলে নাও ইউজ করতে পারেন। তো এই টেস্টটা আমার ভালো লাগে, এটাতে টেস্টও ভালো আসে। অল্প একটু কিচেন কিং মশলা দিলাম 1 চামচের মতো, দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে মাখিয়ে নেব ভালো করে, গ্রেভিটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে পুরো মশলাটা চারদিকে লেগে যায়। মূল রান্নাটা কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে। এবার ছোক চাইলে আপনারা লাগাতেও পারেন, নাও পারেন। এখানে সরষের তেল, হিং হাফ চামচের মতো হিং দেবেন। হিংটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, অল্প একটু ভাজবেন যাতে হিংটা পুড়ে কালো না হয়ে যায়। এবার এর সাথে দিতে হবে এক চামচ, বড় এক চামচের মতো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা দেবার আগে গ্যাসটা বন্ধ করে দেবেন, কারণ না হলে লঙ্কাটা পুড়ে গেলে ভালো লাগবে না। এবার এই ছোকটা উপর থেকে পালং পনিরের উপর ছড়িয়ে দিন, দেখুন টেস্ট খুব সুন্দর আসবে। একবার এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর হয়, রুটি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। বাই, ধন্যবাদ।